মুবারক, ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক।
এবারে ঈদটা আমাদের জন্য সবচেয়ে স্পেশাল ছিল, কারণ সাফওয়ান ছিল আমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 7টার দিকে আমরা সবাই ঘুম থেকে উঠে পড়ছি, কারণ নামাজ ছিল 8টায়। আমি আর আমার শাশুড়ি সবার আগে ঘুম থেকে উঠছি। এখনো আব্বু আর কুমকুম ঘুমাচ্ছিল। এই তো সবাই রেডি হয়ে গেছে, এখন নামাজে যাবে। আর এদিকে আমার শাশুড়ি মা রান্না বাড়া শুরু করে দিছে, চটপটি বানাবে, আরো অনেক কিছু রান্না হবে আজ। আমার ননদিনী কিন্তু অবশেষে ঘুম থেকে উঠে পড়ছে। উঠেই সে আগে চা খাচ্ছে, কারণ চা ছাড়া তার দিনটাই শুরু হয় না। নাদিম নামাজ পড়ে চলে এসেছে আর আমিও রেডি হয়ে গেছি। আমরা কিন্তু সবাই ম্যাচিং করে কাপড় নিছিলাম এবার। আমার অনেক ইচ্ছা ছিল সাফওয়ানের সাথে পরিবারের সবাই ম্যাচিং করে কাপড় পরবো। আলহামদুলিল্লাহ আমার ইচ্ছাটা কিন্তু পূরণ হয়েছে। আর আজকে সবাই অনেক বেশি খুশি, কারণ আমাদের ফ্যামিলিটা আজ পরিপূর্ণ সাফওয়ানের জন্য। সবাই মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন এবং আমার ছেলের জন্য দোয়া করবেন। ছেলের সাথে সবাই কিছু ফটোশুট করে রাখতেছিলাম, এগুলো একদিন স্মৃতি হয়ে থাকবে। যেদিন আমাদের বয়স হয়ে যাবে তখন এগুলো দেখে আমরা অনেক বেশি হাসবো যে তোকে নিয়ে কত আনন্দ এবং উল্লাস করেছিলাম। সবার সাথে সাফওয়ানের ফটোশুট করা শেষ, এখন আমরা জামাই বউ একটু ফটোশুট করতেছিলাম। অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু এই শাড়িটা পেয়েছিলাম, ওদের সাথে একদম ম্যাচিং হয়ে গেছে। আগের বছর গ্রামে ঈদ করতে পারি নাই, এই জন্য সবার অনেক মন খারাপ ছিল। প্রথম থেকে ইচ্ছা ছিল এবছর ঈদ করব, আর অবশেষে ঈদটা করেই ফেললাম। এই ঈদে সবাই যেন সবার পরিবারের সাথে সুন্দরভাবে পালন করতে পারে এই দোয়াই করি। নয়না থেকে কুমকুম জোর করে সালামি নিচ্ছিল, বাট ওর কাছে একদমই টাকা ছিল না। এই নিয়ে আমরা একটু হাসাহাসি করতেছিলাম সবাই। ফাইনালি শেষে 10 টাকা কুমকুমকে দিল, বাট সে একদমই নিতে চাচ্ছিল না। ভালোই লাগে ভাই বোনের খুনসুটিগুলা। অনেকদিন পর শাড়ি পরেছিলাম আর আমার কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল শাড়িটাতে। আর হাতে খুব সুন্দর চুড়িও পরছি। আমার ছেলে সাফওয়ান অনেক বেশি ভাগ্যবান, ওর জীবনে সবাই আছে, ফুপ্পি, চাচা, মামা সবাই। আলহামদুলিল্লাহ সবাই আমার ছেলেটাকে এত বেশি ভালোবাসে সেটা বলে প্রকাশ করার মতো না। আমি আর আমার জামাই অর্থ, সম্পদ, টাকা কারো থেকে কিছুই চাই না, শুধু চাই ভালোবাসা, সম্মান, স্নেহ, আদর, এগুলাই চাই জীবন। টাকা পয়সা আজ আছে কাল নেই, কিন্তু ভালোবাসা সারা জীবনের জন্য। কুমকুম আর জুনায়েদ দেখুন আমার ব্যাগ থেকে সালামি নেওয়ার জন্য পুরো পাগল হয়ে গেছে। তারা সালামি নিবে আমার থেকে। এখন অবধি তাদের কিন্তু এক টাকাও সালামি দেওয়া হয় নাই। জোর করে নিতে যাচ্ছিল, বাট অনেক বোঝানোর পর বললাম যে বাসায় চলো তারপরে দিব। এখানে একটা ভাইয়ের বাসায় বেড়াতে এসেছিলাম আর আমার সাফওয়ান দেখুন সব দিকে তাকিয়ে আছে। সে গোলা দেখে অনেক বেশি অবাক হয়। আর এটা কিন্তু আমাদের গ্রামের রাস্তা, আগে থেকে অনেক বেশি সুন্দর হয়ে গেছে। আমার শ্বশুরবাড়ি এক বছর আগেও আসতে আমার ভালো লাগতো না, বাট এখন অনেক ভালো লাগে। আমি মাঝে মধ্যেই বলি নাদিম চলো গ্রাম থেকে ঘুরে আসি, কিন্তু সাফওয়ানের জন্য আসতে পারি না। আসলে আমার ছেলের শরীরটা খারাপ হয়ে যায়। সবাই দোয়া করবেন ওর জন্য। আর দেখুন পরিবেশটা কত বেশি সুন্দর লাগতেছিল। এখানে আমার শ্বশুরের জমি ছিল, সেগুলাই নাদিম আমাকে দেখাচ্ছিল। আমি বলতেছিলাম শ্বশুরের জমি দেখে কি করব, তুমি কবে জমি নিচ্ছ আর আমাকে গ্রামে কবে ডুপ্লেক্স বাড়ি বানিয়ে দিচ্ছে সেটাই বলো আগে। নাদিম বলতেছে এখন তো আমার কাছে টাকা নেই, যেদিন টাকা হবে সেদিন আর দিব অবশ্যই। ঘোরাঘুরি করে বাসায় চলে আসলাম। আর এই যে আমার ননদরাও চলে এসেছে আমার সাথে ঈদ মোবারক করতে।
সব কিছু শেষে এখন সালামির পালা। নয়ন বলতেছিলেন ভাবি অনেক কথাই হলো, অনেক ঘোরাঘুরি হলো, এখন সালামি দেন। আমি বলতেছিলাম আমার ছেলে সালামিটা আগে দাও। আমি কিন্তু ভাবতেও পারি না আমার দেওর সাফওয়ানের জন্য এমন একটা সারপ্রাইজ রাখবে। সে নিজের হাতে কষ্ট করে বুকেটা বানিয়েছে, দেখুন কত বেশি সুন্দর হয়েছে। Thank you নয়ন, অনেক বেশি খুশি হয়েছি। এটাকেই বলে ভালোবাসা, সে কত ভালোবেসে নিজের হাতে এই সুন্দর ফুলটা বানাইছে টাকা দিয়ে। এটা অনেক বেশি সুন্দর ছিল আর আমার অনেক বেশি খুশি লাগতেছিল দেখে। শুধু নয়ন না, কুমকুমও সাফওয়ানের জন্য একটা বুকে আনছিল এবং সালামিও দিছে। সাফওয়ান এবার অনেক সালামি পাইছে আলহামদুলিল্লাহ। সবার সালামি দেওয়া পর্ব শেষ, এখন আমাকে ধরছে সবাই, বলতেছে সালামি দেন। আমি তো ভাবছিলাম এবার আর সালামি দিব না, কিন্তু দেখুন কিভাবে ধরে রাখছে আমাকে। সালামি না দিলে ছাড়বে না। প্রথমে দুষ্টামি করে কয়েকটা টাকা দিছিলাম, পরে সবার দেখে মনটা খারাপ হয়ে গেছে। এরপরে আমি আসল নোটটা বের করলাম। দেওর ননদা শালারা কিন্তু ওই ভাবি আর দুলাভাইয়ের কাছ থেকে বেশি আবদার করতে পারে, আর আমরা যদি তাদের আবদারটা না রাখি হবে বলেন তো? ঈদ আসলে কিন্তু সবাই অনেক বেশি সালামির আশা করি। যাই হোক, আমি তো সবার সালামি দিয়ে দিলাম, এখন নাদিমের পাল্লা। নাদিম দেখি কাকে কত টাকা দেয়। এই তো সবাই খুশি হয়ে গেছে সালামি পেয়ে। এখন আমার পাল্লা, আমি আমার জামাইয়ের থেকে সালামি নিব। যাক আলহামদুলিল্লাহ, আমাকে অনেকগুলো টাকা দিয়েছে সালামি। দেখেন ওর মানি ব্যাগে যা ছিল সব টাকা আমাকে দিয়ে দিছে, বলে সব তোমার জন্য। আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক বেশি সালামি পেয়েছিলাম। জামাই ছাড়া কি আর আছে বলেন, এত এত সালামি দিবে। কিন্তু আমার জামাই প্রতি বছর আমার থেকে সালামি নিয়ে নেয়, এবার কিন্তু তাকে আর দিব না, আমি আগেই বলে দিছিলাম সব টাকা আমাকে দিয়ে দিতে হবে। আমার তো সালামি নেওয়া শেষ, এখন সাফওয়ানের পালা। ছেলের জন্য এত ভালোবাসা, সব ডেবিট কার্ড ক্রেডিট কার্ড দিয়ে দিছে তার ছেলের জন্য, বলে সব নিয়ে যাও। এখন তো আর ছেলে এগুলো ইউজ করতে পারবে না, বাট আমি ইউজ করবো কার্ডগুলা। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাইকে জানাই আবারও ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।